সৌদি আরবে বাসার ভিতরে কত সুন্দর ফুল গাছ লাগিয়ে রেখেছে দেখুন, কত রকমের ফুল গাছ। আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না কত রকমের ফুল। দেখেন তারা বাসার ভিতরে কত রকমের ফুল লাগিয়ে রেখেছে, দেখার মতো। দেখেন বাংলাদেশেও আছে এই ফুলগুলা, অনেক সুন্দর ফুল, কত সুন্দর ফুল, কত ফল, কত কিছু লাগাইছে দেখেন বাসার ভিতরে। আমি দেখাবো আপনাদেরকে এখন ঘুরিয়ে। দেখেন এটা একটা ফল গাছ, কিভাবে ধরছে ফল দেখেন, কত কিছু, কত রকমের ফল গাছ বাসার ভিতরে লাগিয়ে রেখেছে তারা, বাসার ভিতরে লাগিয়ে রেখেছে তারা। দেখেন কি সুন্দর ফুল, এই ফুলগুলো অনেক অনেক গ্রান ভালো। তাদের বাড়িতে গ্রান আসার জন্য তা লাগিয়ে রেখেছে। তারা এসে এখানে ছবি টবি তুলে। দেখেন কত সুন্দর ফুল গাছ। এটা কোনো পার্ক নয়, এটা হচ্ছে তাদের বাড়ি। বাড়ির ভিতরে কত কিছু দেখেন। ওই দেখেন ওটা হচ্ছে টয়লেট। দেখেন কত সুন্দর ফুল, অসাধারণ, দেখে মন ভরে গেল আবহাওয়াটা। দেখেন কত সুন্দর, পুরা বাড়ি ফুলের গ্রান, অনেক সুন্দর ফুল, কত সুন্দর ফুল দেখা যাচ্ছে। দেখেন ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে। দেখেন এটার উপরও আছে। ওই দেখেন বাড়ি, এটা হচ্ছে ওদের বাড়ি। আর এটা হচ্ছে টয়লেট, এটা হচ্ছে একটা টয়লেট। কত সুন্দর দেখেন, দেখেন কি সুন্দর, মনে হইতেছে এটা ক্ষেতের মতন, ফুলের বাগান, পেয়ারা গাছ, অনেক রকমের গাছ।